আপা কি সমস্যার জন্য আসছেন?
আমার ছেলে মেয়ে হয় না, এই কারণে আসছি।
বাচ্চা কাচ্চা হচ্ছে না, Infertility সমস্যা।
জি।
বন্ধুরা আপনারা জানেন অনেক কেসের ইনফার্টিলিটির বন্ধ্যাত্ব যেটা, এই বন্ধ্যাত্ব কেসের আমি সফলতা আপনাদের দেখিয়ে চলেছি যে যদি আসলে আমাদের পুরুষের কোনো সমস্যা না থাকে, মহিলার কোনো সমস্যা না থাকে, তবে অবশ্যই আমাদের বাচ্চা কাচ্চা আল্লাহর নিয়ামত আল্লাহ দেয়। কিন্তু যদি আমাদের মহিলাদের সমস্যা থাকে, মানে ইনফার্টিলিটির সমস্যা থাকে, বন্ধ্যাত্ব সমস্যা থাকে, মানে আমাদের জরায়ুতে যদি সমস্যা থাকে, জরায়ুর ফ্যালোপাইন টিউবে যদি সমস্যা থাকে, আমাদের হরমোনাল যদি কোনো ইমব্যালেন্স থাকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু বন্ধ্যাত্বের সৃষ্টি হতে পারে। এবং পুরুষেরও ঠিক কিছু হরমোনাল যদি সমস্যা থাকে, যেমন আমাদের টেস্টোস্টেরন হরমোন আছে পুরুষের জন্য, এটা যদি ঘাটতি থাকে, এবং আমাদের থাইমাস গ্ল্যান্ড, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড এবং থাইরয়েড গ্ল্যান্ড, যে গ্ল্যান্ডগুলো আমাদের রয়েছে, এবং হাইপোথ্যালামাস গ্ল্যান্ড যেটা আমাদের ব্রেনে থাকে, আমাদের প্রধান শিক্ষক যেটা, এই মানে আমাদের মূলত কথা হচ্ছে হরমোনাল যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আমাদের কি হয়, আমাদের এই প্রবলেমটা হয়, মানে বন্ধ্যাত্বের সৃষ্টি হয়। এছাড়া অনেক কারণ রয়েছে এই হরমোনাল সমস্যা ছাড়াও। তো আমার আপা আসছে আজকে ওনার বন্ধ্যাত্বের সমস্যা নিয়ে, মানে বাচ্চা কাচ্চা হচ্ছে না। আপা কত বছর বিয়ে হয়েছে?
নয় বছর।
নয় বছর ধরে বিয়ে হয়েছে।
জি।
আচ্ছা, তো পাশে আমার ভাবি আছে, ভাবিকে দেখা যাচ্ছে না। তো ভাবি আমার এই আপাকে নিয়ে আসলেন, কিভাবে নিয়ে আসলেন? আপনাদের কোনো কেউ কি ভালো হয়েছে বা বাচ্চা কাচ্চা হয়েছে কি?
হ্যাঁ, ভালো হয়েছে। আমার একজন মামাতো বোন ভালো হয়েছে, তার বাচ্চা কাচ্চা আল্লাহ দিছে।
আচ্ছা আচ্ছা
সেটা শুনে আর কি আমার ননদকে ঢাকার থেকে নিয়ে আসছি।
আচ্ছা, মানে এ শুধু একজনই ওই কাজ হয়েছে না আরো লোক কাজ হয়েছে?
না না, আরো একজনও আছে গ্রামে, তারও আল্লাহ বাচ্চা দিছে, এটা শুনেই নিয়ে আসছে আমার।
আচ্ছা ঠিক আছে। আমার আপা তো ঢাকাতে থাকে, ঢাকা থেকে আনছেন তাই তো?
জি জি, ঢাকা থেকে আনছি।
আচ্ছা, তো এই বন্ধুরা আপনারা শুনতেছেন যে আমার ভাবির কথাগুলো, যে ওনার আত্মীয় স্বজন যারা আছে তারা কি করতেছে, যে এই ওষুধ খাওয়ার পরে তাদের পেটে গর্ভে সন্তান আসছে এবং তাদের বাচ্চা হওয়ার পরে সেই সংবাদ শুনে আমার আপাকে নিয়ে আসছেন মনের আশায়। তো আপনারা দোয়া করবেন আমার মাধ্যমে যেন বন্ধুরা আমার এই ভাবির এবং এই আপার মনের আশা যেন পূর্ণ হয়, কারণ নয়টা বছর অনেক কষ্ট করতেছে। তো আমি আশা চেষ্টা করব এনাদের যথাসম্ভব চেষ্টা করবো আমার ওষুধের মাধ্যমে যেন আল্লাহ ওনাদের বাচ্চা দেয়, দেয়ার মালিক সে আল্লাহ। এই ওদের একটু তুমি নিয়ে যাও, ছাদে চলে যাও ওদের নিয়ে, হ্যাঁ ওদের নিয়ে ছাদে চলে যাও। মূলত কি কর্ম করেন?
আমি ডিউটি করি এমব্রয়ডারিতে, এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে।
মানে আমার আপা গার্মেন্টসে চাকরি করেন তাই তো, এমব্রয়ডারিতে কাজ করেন, এক সপ্তাহ রাত্রে ডিউটি করেন।
জি।
আমি আজকে নতুন একটা বার্তা মানে নিউজ বা খবর দিচ্ছি, আপনাদের মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে কি, আমার এই আপা রাত জেগে কাজ করে, এক সপ্তাহ ডিউটি কি করেন বলেন?
নাই।
এক সপ্তাহ দিনে, এক সপ্তাহ রাতে, শিফটে ডিউটি।
এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে কাজ করেন, শিফট বাই শিফট। বন্ধুরা আপনারা জানেন আমাদের পুরা বডিতে পঞ্চাশটা গ্ল্যান্ড থাকে। এই পঞ্চাশটা গ্ল্যান্ড এক্সোক্রাইন গ্ল্যান্ড এবং এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডগুলো নিয়ে আমাদের বডিটা চলে। মানে বডির আমাদের ভিতরে পঞ্চাশটা সিকিউরিটি গার্ড রয়েছে। এখন এই সিকিউরিটি গার্ডগুলোর ভিতরে সবচেয়ে বড় গার্ড হচ্ছে হাইপোথ্যালামাস গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডটা যদি দুর্বল হয়ে যায়, আর এই গ্ল্যান্ডকে বলা হয় আমাদের প্রথমত পুরা বডির কন্ট্রোলার। তো আমাদের প্রধান শিক্ষক যদি দুর্বল হয়, যে একটা স্কুলের বা একটা কলেজের প্রিন্সিপাল যদি দুর্বল হয়, তাহলে আপনারা বোঝেন, আবার বোঝেন তাহলে কি হয়, পুরো বডিটাই নষ্ট হয়ে যায়, পুরো স্কুল চলে না, পুরো কলেজটা চলে না, চলতে পারে কি পারে না।
না।
তার মানে কি আপনার হাইপোথ্যালামাস গ্ল্যান্ডটা চার্জ হয় না। আর বন্ধুরা আপনারা জেনে রাখবেন, এই হাইপোথ্যালামাস গ্ল্যান্ডটা চার্জ হয় ঘুমের মাধ্যমে। যেসব মা এবং যেসব বোনেরা, যেসব ভাইয়েরা আপনারা রাত জেগে জেগে নেট চালাচ্ছেন, রাত জেগে জেগে ডিউটি করতেছেন, তাদের বড় বড় রোগ দেখা দেবে। কেন দেখা দেবে? কারণ আপনার এই বডির সবচেয়ে বড় গ্ল্যান্ড হচ্ছে হাইপোথ্যালামাস গ্ল্যান্ড, এবং এই হাইপোথ্যালামাস গ্ল্যান্ডের কাজ হচ্ছে পুরো বডিকে কন্ট্রোল করে, আর এটা চার্জ হচ্ছে ঘুমের মাধ্যমে। আপা আপনাকে কোন সব কিছু বুঝিয়ে বলেছি, এটা ঘুমাইতে হবে নয়টা বা দশটা থেকে ঘুমাবেন, তাহলে কি ভোর রাত তিনটে পর্যন্ত এক এক ঘন্টা আপনার ব্রেন চার্জ হবে এক একশো ইউনিট করে।
জি।
হ্যাঁ, আর যত আপনি ঘুমাবেন ওই এই রাত্রি থেকে ওই রাত্রি পর্যন্ত তত ব্রেন চার্জ হবে, তত পুরো গ্ল্যান্ডগুলো ভালো থাকবে। এখানে আমাদের থাকে থাইরয়েড গ্ল্যান্ড বন্ধুরা, এই থাইরয়েড গ্ল্যান্ডটা ভালো চার্জ হবে, পুরো বডির সমস্ত গ্ল্যান্ড চার্জ হবে, মানে কি শক্তিশালী হবে। তার মানে আপনি বুঝলেন, আপনার এই গ্ল্যান্ড যদি সুস্থ থাকে, আপনার থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা আছে কি বন্ধুরা?
জি।
থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা আছে, এবং ওনার অনেক সমস্যাগুলো আমি বিস্তারিত আপনাদের আমি সম্পূর্ণ ব্যাখ্যা দিচ্ছি না, আমি শুধু কেসের ব্যাখ্যাটা দিব। আর এই রোগী দেখবেন ভালো থাকবে, সামনে মাসে আমি ফলো আপ দেবো। যেহেতু ঢাকা বাড়ি কোথায়, ঢাকা কোথায় থাকে?
গাজীপুর মেঘডুবি।
গাজীপুর মেঘডুবি, গাজীপুর মেঘডুবি, ঢাকা থেকে আসছে আমার আপা।
গাজীপুর মেঘডুবি।
আর আরেকটা বড় গ্ল্যান্ড, সবচেয়ে বড় গ্ল্যান্ড, সেটা হচ্ছে আমাদের লিভার। লিভারকে বড় গ্ল্যান্ড, সবচেয়ে বেশি কাজ করে। তো আমাদের ওভারি গ্ল্যান্ড, সেটাও কিন্তু মহিলাদের জন্য বিশেষ জরুরি। আর এখানে কিন্তু আমাদের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের কিন্তু ঘাটতি হয়ে যায়, এটা দুর্বল হলে এই হরমোনগুলো ঘাটতি হয়ে যায়। এই জন্য আপনার রাত্রে ঘুমাইতে হবে পর্যাপ্ত, ঠিক আছে আপা? রাত্রে ঘুম যেভাবে বলেছি, ব্যায়ামগুলো যা শিখিয়ে দিছি, ব্যায়ামগুলো যদি করেন আমি আশা করি আপনার থাইরয়েড গ্ল্যান্ড ভালো হয়ে যাবে, ঠিক আছে আপা? এবং গ্যাসও চলে যাবে। আপনার পাশাপাশি আর কি হয়েছে, পাইলসের সমস্যা, তাই না? মল দরজা দিয়ে রক্ত আসে, তাই বলেছে, এটাও সেরে যাবে। আপনারা বলেন কি, আব্বা কি বলেন, শরীর কষাইছে নাকি বলেন? কেন দিলাম সিপিয়াটা? আমি সিপিয়া দিয়েছি এই লক্ষণে। কেন দিয়েছি সিপিয়া? এত মেডিসিন থাকতে ওনাকে আমি সিপিয়া কেন দিলাম? ওনার এই ইনফার্টিলিটি সমস্যা এবং পাইলস উইথ ব্লিডিং, মানে রক্ত যায়, এবং ওনার বন্ধ্যাত্ব নয় বছর ধরে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না। আচ্ছা আপা, আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড শীতে কষ্ট পান, ঠিক আছে?
জি। জি।
আচ্ছা, আপনার গোসল করতে ইচ্ছা করে না,
জি, গোসল করতে ইচ্ছা করে না, কিন্তু লেট করে করি আর কি।
লেট করে করেন।
জি।
আচ্ছা আচ্ছা ভাবি, আমার আপা গোসল করে কখন?
সকালে বললে ভাড়া দুপুর কেটে যায়, দুপুরেতে মানে বিকাল পাঁচটা চারটা এরকম।
মানে গোসল করতে চায় না, একটু অবহেলা করে।
অবহেলা করে মানে আলসেমি, এই যাচ্ছি এই যাব, এখন যাচ্ছি না, একটু পরে যাব, এইরকম বলে বলে মানে পাঁচটার দিকে যায় এরকম গোসল করে।
বন্ধুরা আপনারা মিলিয়ে দেখবেন, আমাদের সিপিয়া বা ক্যাটেল ফিশ এই মেডিসিনের রোগীরা কিন্তু গোসল করতে অনীহা, তারপরে গোসল করে, কারণ উনি একজন সামাজিক মানুষ, যেহেতু চাকরি করে, এবং ওনার প্রস্রাব ক্লিয়ার হয় না। প্রস্রাব ক্লিয়ার আপা?
না।
প্রস্রাব ক্লিয়ার হয় না, এবং আপনার কোষ্ঠকাঠিন্য আছে, তাই তো?
জি।
মানে আপনার কোষ্ঠকাঠিন্য আছে এবং টয়লেট ক্লিয়ার হয় না, এবং টয়লেটের সাথে রক্ত আসে, এবং আপনার মাঝে মাঝে ঠান্ডা কি লাগে?
জি, জি।
ঠান্ডা লাগলে সারে না?
না।
আচ্ছা, এবং আপনি বলেছেন আপনি ঘুমাইলেই স্বপ্ন দেখেন, দিনে যদি ঘুমান তাও স্বপ্ন দেখেন।
জি। জি।
আচ্ছা, এবং আপনার মাথা ব্যথা আছে কেমন? প্রচণ্ড প্রচণ্ড মাথা ব্যথা।
প্রচণ্ড মাথা ব্যথা সবসময় থাকে।
আর পানি পিপাসা আছে কি?
কম, খুব কম।
একবারে খুব কম। এবং আপনার দাঁতে ব্যথা আছে, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনি চোখে একটু কম দেখেন, তাই তো?
জি।
ঝাপসা দেখেন। বন্ধুরা, ঘুম কম হলে কিন্তু সমস্যাগুলো হয়। আর আপনি বলেছেন কানে একটু চুলকায়, তাই তো?
জি।
কানে চুলকায়। আচ্ছা, এবং আপনার ঠোঁটের নিচে কি হয় বলেছেন?
গোটা, গোটা হয় পানির মতন।
পানির মতো। ঠোঁটের তলে বন্ধুরা বুলা টাইপের এক প্রকার রোগ হয়, যেটা আপনার গাইলে দিলে পানির মতো বেরোয়, আবার অটোমেটিক সেরে যায়, তাই তো?
জি।
আচ্ছা, এটা কিন্তু আমাদের থাইরয়েড গ্ল্যান্ড দুর্বল হলে এই রোগটা দেখা দেয়, ঠিক আছে আপা? আর আপনার বুকে ব্যথা আছে একটু, কোন পাশে কোন পাশে একটু হাত দিয়ে দেখান, বুকের কোন পাশে ব্যথা বেশি করে?
হ্যাঁ, বুক বুকে যায় বা বাম পাশে আছে, আবার মাঝে, মাঝে ডান পাশেও করে।
হ্যাঁ, মাঝে মাঝে ডাইন পাশে যায়, মাঝে মাঝে বাম পাশে যায়। আচ্ছা, ক্ষুধা আছে কেমন?
ক্ষুধা খুব কম।
খুব কম, মানে ক্ষুধা আছে বন্ধুরা খুব কম।
জি।
আপনারা দেখবেন যে কথাগুলো বলতেছি সিপিআকে একশো একশো পার্সেন্ট মিলিয়ে দিচ্ছি, এর কি ভালো হবে।
লাইট হয়ে যাচ্ছে গান কি।
কাজকর্ম খুব দ্রুত করেন, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আপনার মল দরজা দিয়ে মানে পায়ুরা পায়ু দিয়ে বায়ু না বের হয়ে আপনার লিঙ্গ দিয়ে পায়ু বাতাস বের হয়, তাই তো?
জি, মাঝে, মাঝে হয় এরকম।
ঠিক আছে তো? মাঝে মাঝে এটা হয়। বন্ধুরা, এই লক্ষণটি আমাদের কিন্তু সিপিআর ভিতরে গুরুত্বপূর্ণ একটা লক্ষণ, অন্যান্য মেডিসিন। আপনার কাজকর্ম খুব দ্রুত করেন, মাজার কাপড় খুব টাইট করে পরেন। গ্যাস আছে কেমন?
অনেক।
অনেক গ্যাস।
জি।
আচ্ছা, এবং ভয় আছে কিছু? সাপের ভয় আছে, কুকুরের ভয়, অন্ধকারে ভয়, মৃত্যু ভয়, এবং আপনার আকাশে বিদ্যুৎ চমকাইলে ভয়, ভূতের ভয়, একা থাকলে ভয়।
হ্যাঁ, আছে। জি, জি। জি, সব ভয়ই আছে।
ভূতের ভয় আছে কেমন আপা?
জি, ভূতের ভয় আছে অনেক।
একা থাকতে ভয় করে, খারাপ সংবাদ শুনলে ভয় করে, জলে গোসল করতে পারেন না, তাই তো?
জি। ভয়, জি। জি।
জলে ডুবে গোসল করতে পারেন না, রক্ত দেখলে ভয় করে, তাই তো?
জি।
এবং আপনার পুলিশ টুলিশ বা অপরিচিত লোক দেখলে খুব ভয় করে, ইঞ্জেকশনের ভয় আছে, বিল্ডিংয়ের নিচের দিক তাকাইলে ভয় করে, বিয়ের আগে প্রচণ্ড ভয় করতো, তাই তো?
জি। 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 জি, জি।
আচ্ছা, এবং আপনার চোর ডাকাতির ভয় আছে, পাগলের ভয় আছে, ক্যান্সারের প্রচণ্ড ভয়, কারণ বাবা মারা গেছে কি সে ক্যান্সারে?
জি। জি। জি।
ক্যান্সারে বাবা মারা গেছে, ক্যান্সারে ভয় করে। ঘাম হয় কেমন?
ঘাম হয় প্রচুর।
প্রচণ্ড ঘাম, বিশেষ করে কোন স্থানটা বেশি ঘামে?
জি। গলা ও বুকে।
গলা, বুক বেশি ঘামে। আচ্ছা, এবং আপনার খারাপ লাগে কখন বিশেষ করে, সকালে না রাত্রে? সকালবেলা ঘুম থেকে উঠে খারাপ লাগে।
সকালবেলা ঘুম থেকে ওঠার সময়।
ঘাড়ে ব্যথা আছে?
ডান পাশে ব্যথা আছে।
চুলকানি ঘা পাশে অতীত হয়েছিল?
না, পায়ে।
অল্প কথায় হাসি, অল্পতে কান্না, তাই তো?
জি।
মানে অনেক সময় নিজে নিজে কেন কান্না করেন নিজেও তার কারণ খুঁজে পান না, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার ব্যথাটা এক স্থান থেকে অন্য স্থান পরিবর্তন করে, তাই তো?
জি, জি।
বন্ধুরা, ব্যথা পরিবর্তন করে এক স্থান থেকে অন্য স্থানে যায়, এরকম রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, প্রায় আট থেকে দশটা মেডিসিন রয়েছে, তার ভিতরে সিপিআরএস একটি। এবং মেমোরি অনেক ভালো। ভাবি, মেমোরি কেমন?
খুব ভালো।
খুব ভালো।
হুম,
আচ্ছা, আর সততা, শত সৎ আছে কত পার্সেন্ট?
Hundred percent.
আমি হান্ড্রেড লিখিনি, আমি আটানব্বই লিখেছি। আর সততার ভিতরে আমাদের প্রায় দেখবেন আপনার ইসমাইল স্যারের বইতে লেখা আছে, সেখানে দশটা মেডিসিন রয়েছে। আর পেটে ব্যথা করে আপা?
জি, জি।
পেটে পেটে ব্যথা করে। আচ্ছা, পেটে ব্যথা আছে। এবং চুল ঝরা রোগ আছে, চুল ঝরে, চুল পেকে যাচ্ছে।
জি, চুল ঝরতে ঝরতে টাক হয়ে যাচ্ছে, পাকিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মায়া মমতা আছে কেমন ভাবি? মায়া মমতা প্রচন্ড মায়া মমতা।
খুবই ভালো মায়া মমতা। হ্যাঁ, যেরকম ইচ্ছা।
আপনার ননদ বলে কি হাওয়া দিচ্ছেন আমারে?
না, হাওয়া না, ননদ না, এটা সত্যি।
সত্যি?
ওরা ছোট থাকতে মানুষ করছি আমি তাই।
ও সুন্দর, মায়ের মতো সুন্দর। আচ্ছা আপা, তাহলে আপনার এই রোগটা, রোগের পিছনে ফিক্সড আইডিয়া কি, কারণ কি এটা?
আমার মনে হয় আমি অনেক দিন যাবত রাত্রে জাগে ডিউটি করি, এই কারণেই সম্ভবত হইতে পারে।
আর আর বাবা মা যে বাবা যে মারা গেছে তার কথা মনে পড়লে বুক ফেটে কান্না আসে তো?
জি, জি।
হ্যাঁ ভাবি, আপনার শ্বশুর মারা গেছে এই কথা বলার সাথে সাথে ও কি কান্না করে দিছে আমার এখানে এসে?
হ্যাঁ, এটা কান্না করে দিছে কারণ
কান্না করে দিছে তো? বন্ধুরা, আমি যখন কেস টেকিং নিয়েছি আমার বোনকে জিজ্ঞাসা করেছি তার বাবা আছে কিনা, সে কান্না করে দিছে খলখলায়। তো আসলে মা বাবা মারা গেছে বা কোনো অতীতে কোনো কেউ মারা গেছে তার কথা মনে পড়েই কান্না করে দেয়। আমাদের রেপার্টরিতে প্রায় আঠারোটা মেডিসিন রয়েছে, তার ভিতরে ছয়খানা মেডিসিন খুবই ফার্স্ট গ্রেডে রয়েছে, আপনারা জানেন সেগুলো কি কি। আচ্ছা, এবার খাদ্য খাবারের ভিতরে মিষ্টি বেশি পছন্দ, দুধ বেশি পছন্দ, ডিম বেশি পছন্দ, আগে ছিল এখন কম, এবং আপনার কাঁচা লবণ হালকা খান, এবং ঝাল বেশি পছন্দ করেন, মাংস বেশি পছন্দ করেন, রুটি আগে বেশি খাতেন, এবং আপনার আলু বেশি আগে খাতেন, মশলা বিরিয়ানি বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, এবং মশলা ভুনা খাবার বেশি পছন্দ, ভাজা পোড়া খাবার বেশি পছন্দ, এই তো আপা?
জি। জি।
আচ্ছা, এবং আপনার বাবা গেছে হলো ক্যান্সারে মারা গেছে, এবং মা হয়েছিল স্ট্রোক, তাই তো?
জি।
আচ্ছা, আর আপনার পেটের ভিতর কি যেন আছে বলে মনে হয় একটু বলেন তো আপা?
মনে হয় যে কিছু একটা আছে, মানে ভারী, ভারী মনে হয় ওজন।
ভারী ভারী মনে হয়। লিউকোরিয়া সাদা সাদা ভাঙে কেমন আপা?
অনেক পরিমাণ।
অনেক পরিমাণ ভাঙে।
জি।
আচ্ছা, এই যখন লাগে সেখানে চুলকায় এবং জ্বালা করে।
জি। জি।
আচ্ছা, এবং আপনার ব্লাডের ব্লাডের সময় ব্যথা করে, ব্লাড অল্প হয়, আগে একসময় প্রচুর হতো এখন কম হয়, তাই তো?
জি। জি। এখন কম হয়।
তাহলে আপা ঘুম কম হলে কিন্তু এইসব রোগগুলো সৃষ্টি হয়, তার মানে ঘুম বেশি হলে আস্তে আস্তে ভালো হয়ে যাবেন দেখবেন। হ্যাঁ, এবং আপনি বলেছেন ব্যথাটা কখন থেকে সৃষ্টি হয়?
উম পিরিয়ড হওয়ার আগে হয়।
মানে মাসিক হওয়ার আগে থেকে ব্যথা সৃষ্টি হয়।
আগে হ্যাঁ, মাসিক হওয়ার আগে থেকেই।
আচ্ছা, এবং তলপেট কোমর নিয়ে মাজা নিয়ে ব্যথা করে, ব্লাড কম হয়, তাই তো?
জি। জি।
আচ্ছা, ব্লাড কম হয়। এবং আপনি আরেকটা কথা বলেছেন আপনার কোনো চাহিদা নেই, চাহিদা আছে?
না।
আমার ভাইজান কাছে আসলে কোনো মেলামেশা চাহিদা আছে?
না, এরকম না।
একবারে মেলামেশা চাহিদা নেই, তাই তো? তাহলে এই রোগী মায়াজম হচ্ছে সোরিক এবং সাইকোটিকের রোগী, কারণে প্রচণ্ড চালাক, তাই তো ভাবি?
হ্যাঁ, চালাক,
চালাক না বলদা? প্রচুর চালাক। হ্যাঁ, এবং উনি ওনার একটা আঁচিলও আছে, আঁচিল আছে কোথায়? পেটে। আর তেল তো তিল তো মানে শরীরে সব জায়গায় আছে তিল, বিশেষ করে রাগ আছে কেমন?
জি, পেটে।
প্রচণ্ড রাগ।
প্রচন্ড রাগ।
রাগের সময় যদি বোঝান তাহলে রাগ কমে,
হ্যাঁ, বোঝানোর মতন বুঝলে পারা দেখা যাচ্ছে যে ও যদি মনে করে যে না এটা আমার ঠিক আছে বোঝানো, তাহলে ও রাগটা পড়ে যায়।
আর যদি বোঝানো না হয়,
আর যদি একটু বোঝানো একটু ই হয় তাহলে আরো বেশি করে চেতে, এটা আর কি।
আপা যখন যা বলেন তখন তাই করেন, তাই তো?
জি।
যখন যা বলে তখন তাই করে। আচ্ছা, আরেকটা কথা বন্ধুরা গুরুত্বপূর্ণ, এটা আপনারা জেনে রাখবেন, সিপিআর যে সে নারী হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে এটাই তার অপরাধ, তাই তো?
জি।
এটা কি মনে হয়?
জি।
এটা কি আপনি আমাকে সাই দিচ্ছেন না সত্যি সত্যি?
না, এটা মনে হয় যে আমি মেয়ে হয়ে এখনো মানে মা হতে পারিনি, এটাই আমার অপরাধ মনে হয়।
এটা আমার মেয়ে না হয়ে যদি ছেলে হতাম ভালো হতো, এটা এরকম মনে হতো, মানে মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে এটা অপরাধ,
জি। জি। পরিবারের কাছে জি, এমন
হুম।
এটা মনে হয়, এটা অপরাধী মনে হয়।
মনে হয়।
আমাদের অনেক মেডিসিনের ভিতরে এই মেডিসিনটা রয়েছে। আচ্ছা, রাত্রে একা একা হাঁটলে কি মনে হয় পিছনে কে আছে?
জি, জি।
আচ্ছা, এবং আপনার লজ্জা আছে, প্রচণ্ড লজ্জা।
জি।
আচ্ছা, ধরুন আমাদের বাড়িতে আসছেন, এখন আমাদের বাড়ির টয়লেটের অবস্থা বেশি ভালো না, ওইখানে মাছি উঠতেছে, আপনার টয়লেট প্রচণ্ড হয়েছে, আপনি কি টয়লেট করতে পারবেন না কি হবে না বন্ধুরা, এত লজ্জা।
জি। না, আমি পারবো না, আমি সারাদিন থাকবো।
আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে সিপিআর রয়েছে, নেট্টামিউ রয়েছে, মেডোরিনাম রয়েছে, লাইকোপোডিয়াম রয়েছে এবং আমাদের পালসিটিলা রয়েছে, অন্যান্য মেডিসিন রয়েছে, ক্যালকিরিয়া কার্ব রয়েছে, আপনারা জানেন। এবং আপনার হাতে পাতলে একটু জ্বালা পোড়া আছে। টাকা পয়সা কেমন খরচ করে?
জি।
অনেক হিসাব করে, অনেক হিসাব করে ভাবি, অনেক হিসাব করে খরচ করে।
হিসাব করে খরচ করে। হ্যাঁ, হিসাব করে করে।
আমার আনকমন লক্ষণ যে সে মনে করে অপরাধী। দ্বিতীয়টা, পার উপর পাও কিভাবে দেন সবসময় একটু দেখান আপা, আমার বন্ধুরা দেখুক শিখুক তারা।
আমি পরে আপনার টেবিলের উপরে দিলাম।
দেন দেন, হ্যাঁ বন্ধুরা দেখুন, পা আড়াআড়িভাবে দেয়, পাটা সে আড়াআড়িভাবে দিয়ে বসতে পছন্দ করে। আমাদের অনেক মেডিসিন রয়েছে, আমাদের থুজা রয়েছে, নেটটা রয়েছে, হ্যাঁ মানে একটা পায়ের উপরে এক পা দিতে বেশি অল টাইম দিতে পছন্দ করেন।
ওইভাবে দিয়ে আবার এইভাবে দিই। জি।
এবং আপনার ব্লাডের সময় মনে হয় কি যে আমার মানে লিঙ্গ দিয়ে কিছু বেরিয়ে যাবে, এরকম কিছু মনে হয়?
জি, জি।
এই লক্ষণটি আছে?
অনেক পরিমাণ নাড়ি ব্যথা করে। জি।
আপা আপনাদের এই ভিডিওটা আমি অনলাইনে দিব, যারা আমার বন্ধুরা আছে তারা দেখবে এবং আপনার মতো যারা কষ্ট পাচ্ছে তারা দেখে জানবে। হ্যাঁ, তো তারা যদি জানে দেখে, এতে আপনার কোনো সমস্যা আছে?
জি। না, আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো,
আমি আরো ইয়ে ধন্য মনে করবো নিজেকে যে আমার জন্য আরো সবাই এই উপকারিত হয়েছে।
তাই না? আচ্ছা ভাবি, এই ভিডিওটা অনলাইনে দিলে কোনো সমস্যা নেই তো?
না, নেই।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। ভাবি অনেক লাজুক টাইপের মানুষ, উনি আগেই বলছে আমার মুখ দেখানো যাবে না, আমি দেখালাম না ভাবির মুখ। এই যে আমি সিপিয়া জিরো বাই ওয়ান এবং সিপিয়া জিরো বাই টু এবং সিপিয়া জিরো বাই থ্রি, সাথে দিয়েছি নেট্টাম ফস দিয়েছি, কারণ আমার আপার প্রচণ্ড গ্যাস। অনেকে প্রশ্ন করেন ক্লাসিক্যাল ওয়েতে আমি ট্রিটমেন্ট দিই, কেন আমি আবার নেট্টাম ফস দিলাম? ওরে ভাই, যখন রোগীর যেটা লাগবে আমাদের অর্গাননে লেখা আছে, এটা দিতে হবে প্যালিয়েটিভ, কারণ এটা সকালবেলা বাসি পেটে খাবে, এটা শেষ হলে এটা খাবে, এটা শেষ হলে এটা খাবে, আর এটা প্রতিদিন রাত্রেবেলা খাবে, অথবা ভাত খাওয়ার পরে সকালে ছটা রাত্রে ছটা খাবে। এটা মহাভারত অশুদ্ধ হবে না, রোগী সুস্থ হবে। দিয়ে দেখবেন অনেক ফল পাবেন, কোনো সাইড ইফেক্ট হবে না, কারণ এটা কিন্তু আমাদের ডাক্তার সুসলার বাবু, ডাক্তারবাবু তৈরি করেছেন এই মেডিসিনটা। আর আরেকটা নিউজ আমি দিয়ে রাখি আপনাদের, সেটা হচ্ছে আপা, শুধু আপনার বন্ধ্যাত্ব নয়, যদি পুরুষের কোনো বন্ধ্যাত্ব থাকে সেক্ষেত্রে বাচ্চা কাচ্চা হয় না। আমার দুলোবার সিমেন্টটা টেস্ট করা লাগবে, ঠিক আছে?
জি।
এই কথাটাও আপনারা জেনে রাখবেন, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই তারা এই ওষুধ মানে ভিডিও দেখে ওষুধ কিনে খাবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ডাক্তার দেখা ওষুধ খাবেন। আর প্রথম কথা, শুধু মহিলার দোষ নয়, কী ভাবি, পুরুষেরও বন্ধ্যাত্ব থাকতে পারে।
হ্যাঁ, পুরুষেরও থাকতে পারে। শুধু হ্যাঁ, অবশ্যই।
সেটার জন্য একজন ডাক্তারবাবুর কাছে আসলে সে চেক আপ দিবে, তার সিমেন্ট যদি টেস্ট করে, সিমেন্ট অ্যানালাইসিস রিপোর্ট যদি করা হয়, সেইখানে যদি ষাট পার্সেন্টের কম থাকে, মানে টেস্টোস্টেরন হরমোনের লেভেল, সেখানে তার বাচ্চা হবে না। কারণ একবার মিলনে দুই থেকে আড়াই এম এল আমাদের বীর্য বের হয়, এর ভিতরে বিশ থেকে পঞ্চাশ করে শুক্রাণু থাকে, ঠিক আছে ভাবি?
জি।
এর কম থাকলে কিন্তু বাচ্চা সাধারণত হবে না। হ্যাঁ।